তোমার নিজের জমিদারি আছে? তোমার যাকে মন হবে তুমি দিয়ে দেবে, মন মানি নেই চলে না, ইচ্ছা মতো টাকা দেবে হবে না। ভোটের সময় টাকা দিয়ে অধিকার ভুলিয়ে দিয়ে মানুষের ভোট কিনতে এসছো। কাকে টাকা দিচ্ছ? নামের তালিকা প্রকাশ করো। কাকে টাকা দিচ্ছ নামের তালিকা প্রকাশ করো। আমাদের আশঙ্কা হলো এই, আপনারা যদি লড়াই করে নিজের নিজের পঞ্চায়েতে গিয়ে টেবিল চাপড়ে নিজের কবজির জোর দেখিয়ে যদি তালিকা প্রকাশ করতে না পারেন, তাহলে ওই চাকরি বেচার নাম করে যে কাঁড়ি কাঁড়ি টাকা বান্ধবীর খাটের তলা থেকে বেরিয়ে গেছে, এই আগামী ভোটে একশো দিনের টাকা দেবার নাম করে সরকারি টাকা ও শালারা পার্টি ফান্ডে নিয়ে গিয়ে ভোট করবে। তাই আপনাদেরকে সতর্ক। আমি আগেই বললাম কৃষকের ফসলের দাম নাই। দু হাজার চার সালে দিল্লিতে সরকার হয়েছিল, আপনারা ভোট দিয়ে বামপন্থীদের একষট্টিটা এমপি পাঠিয়েছিলেন দিল্লিতে। ওরা বলেছিল তোমরা মন্ত্রী হও, শান্তি হও। আমরা বলেছিলাম মন্ত্রীর চেয়ারের থেকে বড় কথা তোমাদের সরকার মানুষের হয়ে কাজ করবে কিনা বলো। আমরা শর্ত দিয়েছিলাম, তিনটে আইন হয়েছিল, আদিবাসী মানুষকে যাতে তাদের জমি জঙ্গলের অধিকার থেকে তাকে বঞ্চিত করা না যায়, জমি থেকে খেদিয়ে দেওয়া না যায়। এখানে আউশগ্রামের জঙ্গলমহলের আদিবাসীরা এসেছেন, কমরেডরা এসেছেন। এই জেলার জঙ্গলমহল, ওদিকে কাঁকসার জঙ্গলমহল, আদিবাসী মানুষেরা গ্রামের মধ্যে জঙ্গলের মধ্যে বসবাস করে। আজকে জমি হাঙররা সব জায়গায় গিলছে। ইউপিএ ওয়ানের সময় আইন হয়েছিল জঙ্গলের অধিকারের আইন, আদিবাসী মানুষদের আইন হয়েছিল যে কোথায় চুরি চামারি এইসব হচ্ছে, তথ্য জানার আইন, সাধারণ মানুষকে বলতে হবে তথ্য জানার আইন। মোদি এসে এই আইনটার বারোটা বাজিয়ে দিয়েছে, লাটে তুলে দিয়েছে সেই আইন। আর একশো দিনের কাজ, একশো দিনের কাজ, একশো দিনের কাজের ফলে গ্রামের গরিব মানুষ, ক্ষেত মজুর, দিন মজুর, সাধারণ যারা কোনো কাজ নেই, তাদের হাতে কাজ তৈরি হয়েছিল। আর আজকে কি অবস্থা? এটি আসল কথা, আজকে কি অবস্থা? দুটো বছর ধরে একশো দিনের কাজে মজুরি বকেয়া হয়ে পড়ে আছে। দিদিমণি আমার খুব দয়ালু, বলে কি দিল্লি টাকা দিচ্ছে না, তাই আমি আমার তহবিল থেকে পঞ্চাশ দিনের কাজ চালু করে দেব, আমি আমার তহবিল থেকে বকেয়া মজুরি দিয়ে দেব। তোমার বাপের টাকা, তোমার বাপের টাকা তুমি দেবে? টাকা তো জনগণের টাকা। আমাদের কথা কি, বকেয়া মজুরির পুরোটা দিতে হবে। আমার বকেয়া আছে দুটো বছরের কয়েক হাজার টাকা, আর তুমি সামান্য কিছু ছড়িয়ে দিয়ে ভোটের বৈতরণীটা পেরিয়ে যাবে, তারপর কাঁচকলা দেখিয়ে চলে যাবে, চলবে না। আমাদের ক্ষেত মজুরের নেতারা এই কদিন আগে সন্দেশখালিতে ষড়যন্ত্র করে, পুলিশ এবং প্রশাসন ষড়যন্ত্র করে নিরাপদকে জেলে পুরেছিল। জেল থেকে বেরিয়ে আসার পরে সেই নিরাপদ এবং ওরা বলেছে, ওরা ক্ষেত মজুর ইউনিয়ন করে, লাল ঝান্ডার ইউনিয়ন করে, তারা বলেছে পুরো বকেয়াটা মেটাতে হবে। আর শুধু বকেয়া মেটালে হবে না, আইনে বলা আছে পনেরো দিন পেরিয়ে যাবার পরে যদি বকেয়া মজুরি থাকে তাহলে আসলটাও যেমন দিতে হবে, সুদটাও তেমন দিতে হবে। তাই আমাদের বক্তব্য, দিদিমণি তুমি দয়া করছো নয়, মানুষ গতর খাটিয়েছে, মজুরি বকেয়া আছে, তোমাকে পুরোটা দিতে হবে। দিতে যদি চাও সুদ সহ তোমাকে টাকা দিতে হবে। আমি আপনাদের আবেদন জানাবো, মাইকে গলাবাজি করে কোনো লাভ নাই। এই কদিন আগে কাঁকসার বিডিও অফিস, ওখানকার ক্ষেত মজুর গরিব মানুষেরা ঘিরে রেখেছিল। ওরা বলেছিল এই দাবিতে, আমরা বলেছি তুমি কাকে টাকা দেবে? তোমার নিজের জমিদারি আছে? তোমার যাকে মন হবে তুমি দিয়ে দেবে, মন মানি নেই চলে না, ইচ্ছা মতো টাকা দেবে হবে না। ভোটের সময় টাকা দিয়ে অধিকার ভুলিয়ে দিয়ে মানুষের ভোট কিনতে এসছো, কাকে টাকা দিচ্ছ? নামের তালিকা প্রকাশ করো, কাকে টাকা দিচ্ছ নামের তালিকা প্রকাশ করো। আমাদের আশঙ্কা হলো এই, আপনারা যদি লড়াই করে নিজের নিজের পঞ্চায়েতে গিয়ে টেবিল চাপড়ে নিজের কবজির জোর দেখিয়ে যদি তালিকা প্রকাশ করতে না পারেন, তাহলে ওই চাকরি বেচার নাম করে যে কাঁড়ি কাঁড়ি টাকা বান্ধবীর খাটের তলা থেকে বেরিয়ে গেছে, এই আগামী ভোটে একশো দিনের টাকা দেবার নাম করে সরকারি টাকা ও শালারা পার্টি ফান্ডে নিয়ে গিয়ে ভোট করবে। তাই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। তালিকা প্রকাশ করো, তালিকা, কে কার মজুরি বাকি আছে, কত টাকা মজুরি বকেয়া আছে, কোথায় কাজ করেছে, তার তালিকা প্রকাশ করো। আর আমরা বলেছি, শুধু টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করতে এসছো, যারা চুরি করলো, যারা একশো দিনের টাকা মারলো, যারা আবাস যোজনার টাকা মারলো, যারা চুরি করে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেল, তারা সব সাধু হয়ে যাবে। তুমি দুটো টাকা ছড়িয়ে দেবে বলে তাদের সব পাপ মাফ হয়ে যাবে, চলবে না। যারা চুরি করেছে, যারা দুর্নীতিগ্রস্ত, তাদেরকে শাস্তি দিতে হবে। আর কাজ যদি চালু না হয় গরিব মানুষ ভুটি চুষবে। এখন নয় ধান চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়, এখন নয় চাষের সময়, এখন নয় খানিকটা কাজের ব্যবস্থা। ভোট যখন হয়ে যাবে তারপরেই যখন চাষের কাজ থাকবে না তখন মানুষ ভুটি চুষবে, গরিব মানুষ ভুটি চুষবে। যদি কাজ চালু না হয় তাহলে কাজ চালু করতে হবে। এইটাই এখন লড়াইয়ের কথা। ফসলের দাম দিতে হবে, লাভজনক দাম দিতে হবে কৃষকদের, সারের দাম কমাতে হবে, বীজের দাম কমাতে হবে, জলের দাম কমাতে হবে, বিদ্যুতের দাম কমাতে হবে, একশো দিনের সমস্ত বকেয়া মজুরির সুদ সহ দিতে হবে, তালিকা প্রকাশ করতে হবে, সবকটা চোরকে শাস্তি দিতে হবে, আর ফের ফিরতি কাজ শুরু করতে হবে। এই হলো গাঁয়ের মানুষের এখন আসল কথা। আমরা এখানে মিটিং করছি, এই সভা থেকে আমরা দাবি করি যে দুর্গাপুরের গত নির্বাচনে এই কেন্দ্র থেকে জিতেছিল বিজেপির বিজেপির প্রার্থী, দিল্লিতে বিজেপি সরকার তৈরি করেছিল। কি হলো আমার দুর্গাপুর শিল্পাঞ্চল? ভোটের সময় যে কথাগুলো বলেছিল দুর্গাপুরের বন্ধ কারখানাগুলোকে খুলে দেবে, সেই কারখানা কেন খোলার জায়গা হলো না? আমাদের মনে আছে দু হাজার চোদ্দ সালের নির্বাচনে আমি তখন ব্যক্তিগতভাবে আসানসোলে থাকতাম। আজকের যিনি প্রধানমন্ত্রী তার বক্তৃতা আমার কানে বাজে, সেই বক্তৃতা করতে গিয়ে বলেছিলেন আসানসোলের মানুষের কাছে कि मुझे बाबुल चाहिए, अगर मुझे बाबुल मिल गए मेरा सरकार बनने जा रहा है दिल्ली में, अगर मुझे बाबुल मिल जाए तो आसनसोल दुर्गापुर सील क्षेत्र में जितना बंद पड़ा हुआ कारखाना আছে सबको ताला हम खोल देंगे। অভিজ্ঞতা কি? আসানসোলের মানুষ মোদীকে বাবুল দিয়েছিল, বাবুলকে দিল্লিতে মন্ত্রী করেছিল। দিল্লিতে মন্ত্রী হেঁচি পেঁচি মন্ত্রী নয়, শিল্পের মন্ত্রী। আর এক বছরের মাথায় বাবুলের নিজের নির্বাচনী কেন্দ্র আসানসোল, সেই আসানসোলে হিন্দুস্তান কেবলস কারখানা, সেই কেবলস কারখানার গেটে একটা আলিগড়ি তালা মেরে দিয়েছিল। তৃণমূলই হোক আর বিজেপি হোক, একটু আগে বাকিরা বলেছে, আমি আমার কথাকে বেশি বাড়াবো না। এরা ভোটের সময় হিন্দু সাজে, মুসলমান সাজে, এরা ভোটের সময় চাওয়ালার বেটা সাজে, গরিব মানুষ সাজে। আসলে এদের ভাব সব বড় লোকদের সঙ্গে। তাই আম্বানির যখন বিটির বিয়ে হয়, সেই বিটির বিয়েতে দরজায় দাঁড়িয়ে রিসেপশনিস্টের কাজ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী। তাই আম্বানির যখন বিটির বিয়ে হয়, সেই বিটির বিয়েতে পশ্চিমবাংলা থেকে একজনই নেমন্তন্ন পায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। বুঝতে অসুবিধা হয়। আমরা যারা সাধারণ মানুষ, বাড়িতে বিভিন্ন উৎসব হয়, আমাদের যার যেমন সঙ্গতি আছে আমরা তাদের ডাকি, আমাদের আত্মীয় কুটুমদের ডাকি, আমরা আমাদের বন্ধুদের ডাকি। আম্বানির বিটির বিয়েতে প্রধানমন্ত্রীকে ডাকছে, মুখ্যমন্ত্রীকে ডাকছে, বুঝতে অসুবিধা হয়। এরা আজ আসলে কাদের লোক? এই যে যে সময়টার মধ্যে আমরা আছি, দু হাজার উনিশ সালের পরে, গত লোকসভা ভোটের পরে পরে করোনা হয়েছিল, কোভিড সংক্রমণ হয়েছিল, লকডাউন হয়েছিল। আমার এই পানাগড় থেকে শুরু করে একেবারে কল্যাণেশ্বরী পর্যন্ত অসংখ্য ছোট ছোট কলকারখানা যা জ্যোতি বোসের সময় তৈরি হয়েছিল, সেই সময় দিল্লির সরকার আমাদের দুর্গাপুরের শিল্পাঞ্চলকে মরুভূমি বানাতে চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আমাদের লাল ঝান্ডা লড়াই করেছিল, কারখানার মজুরেরা লড়াই করেছে, গ্রামের কৃষকরা লড়াই করেছে, সবাইকে সঙ্গে নিয়ে লড়াই করেছে। সেই লড়াইয়ের মধ্য দিয়ে তার সঙ্গে সঙ্গে জ্যোতি বসুর নেতৃত্বে সরকার, বামফ্রন্টের সরকার আমাদের এই দুর্গাপুর আসানসোল মহকুমায় অসংখ্য ছোট মাঝারি কারখানা তৈরি করেছিল। এখানে বর্ধমান সদরের ছেলে মেয়েরা, মানুষেরা এখানে আছে। ওই যে আমাদের প্রদীপ্তা কমল গায়েন যেখানে খুন করে দিল, সেইখানে বর্ধমান শহরের গায়ে যে অসংখ্য ছোট মাঝারি কারখানা গড়ে উঠেছিল আমাদের এই বর্ধমান জেলাতে, অবিভক্ত বর্ধমান জেলাতে, আজকের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাতে। আর এই লকডাউনের সময়ে আর নোটবন্দির সময়ে, দীপ্সিতা বলেছে আপনাদেরকে, নোটবন্দির সময়ে সারা দেশের সঙ্গে আমাদের এই পশ্চিম বাংলায় অসংখ্য ছোট মাঝারি কারখানা উঠে গেছে। সেই কারখানাগুলো আর বেশিরভাগটাই নতুন করে কারখানার দরজা দিয়ে আর দরজা খোলেনি, চিমনি দিয়ে ধোঁয়া ওড়েনি। কয়েক হাজার শ্রমিক কর্মচারী, সংখ্যাটা পঞ্চাশ হাজারের বেশি হবে, তারা এই কলকারখানাগুলোয় কাজ করত এই দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলে আর এই বর্ধমান শহরের গায়ে। কলকারখানাগুলো উঠে যাওয়ার পরে তাদের কাজ চলে গেছে, তাদের কোনো কাজ নেই, তাদের সংসার চালানোর দুরবস্থা তৈরি হয়েছে। জবাব দিতে হবে না দিল্লির সরকারকে? জবাব দিতে হবে না রাজ্যের সরকারকে যে ভোটের সময় তোমরা জনগণের বন্ধু সাজো, আর ভোট পেরিয়ে গেলে জনগণের সঙ্গে তোমরা গদ্দারি করো, জনগণের রুটি রুজির সম্ভাবনাকে তোমরা ছুরি মেরে শেষ করে দাও। তাই তোমাদেরকে জবাব দিতে হবে, আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে দুটো সরকারকেই।